আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব তিতির মুরগি ডিম না পারার কারণ কি, কেন ডিম পারছে না, মাত্র সতেরো টাকা খরচ করে কিভাবে আপনার তিতির মুরগি থেকে ডিম পাবেন। এছাড়াও আলোচনা করব তিতির মুরগি থেকে ডিম বাচ্চা করানোর সহজ উপায় সহ সব কিছুর বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে এখানে উল্লেখিত এই নিয়মগুলি যদি আপনি না মানেন তাহলে আপনার তিতির মুরগি থেকে কখনো ডিম বাচ্চা করানো সম্ভব হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আপনার একটি লাইক, শেয়ার, কমেন্টস আমাদেরকে উৎসাহিত করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও উপহার দিতে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তিতির মুরগি দীর্ঘদিন আপনি বাসায় পালন করতেছেন, আপনার তিতির মুরগিগুলো ডিম পারছে না, এটা কেন, কি কারণে? আজকের এই এপিসোডে মাত্র দুইটি টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকের ওপর আপনাদেরকে কিছু সাজেশন দেওয়ারও চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে যদি আপনি থাকেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, মাঝখান থেকে টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না, পরবর্তীতে বলবেন যে ভাই এই সমস্যা ওই সমস্যা, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পুরো আলোচনা করব যে কোন সমস্যার কারণে এসব সমস্যা হয়ে থাকে। সমস্যা আলোচনা করতে গেলে অনেকগুলো সমস্যা বের হয়ে আছে। তো প্রথমে আমরা আলোচনা করব যে আমরা বাসায় কেউ কেউ ছোট বাচ্চা থেকে তিতির মুরগি পালন করি, আবার অনেকে কোনো খামার বা বাজার থেকে বা দোকান থেকে যখন তিতির মুরগিগুলো ক্রয় করি তখন তিন থেকে চার মাস কিংবা ছয় মাস বয়সের তিতির মুরগি যারা বিক্রি করে তারা বলেন যে ফুল অ্যাডাল্ট বা রানিং মুরগি, কিন্তু বাসায় এনে অনেকদিন লালন পালন করার পরেও কিন্তু তিতির মুরগিগুলো ডিম দেয় না। তিতির মুরগি ডিম দেওয়ার বয়স হচ্ছে দশ থেকে বারো মাস বয়সে। তো এ প্রেক্ষিতে আমাদের জানতে হবে তাদের সঠিক বয়স আছে কি না নির্ধারণ করতে হবে। আর যদি আমরা নির্ধারণ করতে না পারি সেক্ষেত্রে তো তিতির পাখি ডিম বাচ্চা করবে না। আমি আপনাদেরকে প্রথমে বলবো যে আপনারা যখন তিতির মুরগি কিনবেন তখন কোনো একজন ভালো ব্রিডারের কাছ থেকে তিতির মুরগি কিনবেন এবং কোনো খামারির কাছ থেকে আপনি যদি তিতির মুরগি কেনেন তো ভালো খামারি দেখে আপনি তিতির মুরগি কিনবেন। দোকানদারও কিন্তু ভালো দেয়, তারা যে খারাপ দেয় না, সব দোকানদার একরকম হয় না, আবার সব খামারি কিন্তু এক হয় না। এখন আমি ধরে নিলাম আপনার তিতির মুরগির বয়স ঠিক আছে, তারপরেও তারপরেও আপনার তিতির মুরগি কেন ডিম দিচ্ছে না? সম্মানিত ভিউয়ার্স, এরপর আলোচনা করব তিতির মুরগি থেকে ডিম নেওয়ার জন্য ভালো মানের খাবার দিতে হবে।
আপনি যদি আপনার তিতির মুরগিকে ভালো মানের কিছু খাবার না দেন সেক্ষেত্রে তিতির মুরগি ডিম পারবে না। তো এই ভালো মানের খাবার বলতে যেমন এখন বাজারে বিভিন্ন কোম্পানির মুরগির জন্য ফিড পাওয়া যাচ্ছে, এছাড়াও যেমন গম, ভুট্টা, ধান ইত্যাদি আপনি আপনার তিতির মুরগিকে যদি খাওয়ান তাহলে আশা করি তাদের ডিম পাড়ার লক্ষণটা থাকবে। সাধারণত আমরা যারা বসতবাড়িতে তিতির মুরগিগুলো পালন করি এই মুরগিগুলোকে কিন্তু আমরা এরকম খাবার প্রোভাইড করি না। তার কারণ আমরা জানি যে তিতির মুরগি ছাড় অবস্থায় লালন পালন করি, তখন তারা ঘাস, লতা পাতা এগুলো খেয়ে জীবন ধারণ করে। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যারা ব্যবসায়িক বা বাণিজ্যিকভাবে তিতির মুরগি পালন করছে তার নিয়মিত তিতির মুরগিকে কিন্তু ফিড খাওয়াচ্ছে এবং তারা আশা অনুরূপ ফলও পাচ্ছে। এছাড়া আপনি হয়তো অনেকদিন যাবৎ আপনার তিতির মুরগি পালন করছেন কিন্তু আপনার তিতির পাখিকে আপনি কৃমির ওষুধ খাওয়াচ্ছেন না। এরই প্রেক্ষিতে আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, যেটা আমার সময়ে হয়েছিল। আমি যখন প্রথমে ছাড়া অবস্থায় তিতির মুরগি তিতির মুরগি পালন করি, দীর্ঘ দুই বছর পালন করার পরেও দেখি আমার তিতির মুরগি ডিম দিচ্ছে না। তো আমার এলাকায় বাণিজ্যিকভাবে এক বড় ভাই তিতির খামার করছিলেন। আমি ওনার কাছে আমার বিস্তারিত ডিটেলসগুলো খুলে বলি। তিনি আমাকে প্রথমে যে পরামর্শ দেন সেটি হচ্ছে, যেহেতু তিতির মুরগি ছাড়া অবস্থায় লালন পালন করা হয় সে কারণে তারা ঘাস, লতা পাতা খায়, এছাড়াও পোকামাকড় খায়, এতে কিন্তু মুরগির কৃমি হয়। ডিম পাড়ার জন্য শুধু তিতির মুরগির নয়, সকল পশু পাখির ক্ষেত্রে কিন্তু কৃমি ডিম পাড়তে বাধা সৃষ্টি করে। উনি আমাকে মুরগিকে কৃমি ডোজ এবং তিনি একটি মেডিসিন সাজেস্ট করে, সেই মেডিসিনটা আলোচনা একটু পরে করছি, এবং সেই মেডিসিনটা খাওয়াতে বলেন। তো ওনার পরামর্শ ভেটেরিনারি দোকান থেকে অ্যাভিনিক্স নামে মাত্র সতেরো টাকা দিয়ে, এই যে আমরা ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আমি আমার তিতির মুরগিগুলোকে খাওয়াই এবং ভালো মানের কিছু ফিড খাওয়াই। পরবর্তীতে এক মাসের মধ্যে আমার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো আপনারা মুরগিকে প্রথমে কৃমি কোর্স করান। তো অনেকে প্রশ্ন করবেন যে ভাই এই কৃমির ওষুধটা আমরা কি পরিমাণে খাওয়াবো? দেখুন, যেহেতু এই প্যাকেটটা দশ গ্রামের, তাই ওই ওষুধটা বাসায় এনে ওই প্যাকেটটাকে দশ ভাগে ভাগ করবেন এবং এক লিটার পানির মধ্যে এক গ্রাম, অর্থাৎ আপনি যে দশটি ভাগ করেছেন তার একটি ভাগ ওষুধ দিয়ে সকালে মুরগিকে খাওয়াইয়ে দেবেন, শুধু একদিন। যদি আপনার মুরগি পানি না খায় তাহলে যে ফিড খাওয়াবেন সেই ফিডের মধ্যে দশটা মুরগির জন্য এক ভাগ ঔষধ দিয়ে দেবেন এবং একটু পানি দিয়ে নরম করে মুরগিকে খেতে দেবেন। দেখবেন সুন্দর করে মুরগিগুলো খাবে। অনেকে আছেন মেডিসিন বলতে কি জিনিস তারা চেনে না। আমাদের যেমন মেডিসিনের প্রয়োজন হয়, পশু পাখি ঠিক কিছু মেডিসিনেরও প্রয়োজন হয়। আপনি যদি ওই সময়টায় ওদেরকে মেডিসিন না খাওয়ান তখন কিন্তু এই কৃমি কোর্স করানোর পরেও তিতির মুরগি ডিম দেবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনি তিতির মুরগিকে কৃমি কোর্স করালেন এবং ভালো মানের আপনি খাবার খাওয়ালেন, ফিড খাওয়ালেন। এখানে অনেক প্রশ্ন করবেন যে ভাই যে সেই মেডিসিনটা কি? সে প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো, আপনারা দোকানে, ভেটেরিনারির দোকান যেখানে পশু পাখির ঔষধ বিক্রি করে, সেই দোকান থেকে রেনা ডাব্লিউ এস নামে এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে, আপনারা এই মেডিসিনটা কিনবেন এবং এই মেডিসিনটা দশ গ্রামের প্যাকেট ওই কৃমির ওষুধের মতোই আপনারা দশটি ভাগে ভাগ করবেন এবং প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে ভালোভাবে মিক্স করে আপনার মুরগিকে খাওয়াবেন। আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই মুরগি তো পানি খায় না, সেক্ষেত্রে আমি বলবো যে পাঁচটা মুরগির জন্য এক গ্রাম ওষুধ বা এক ভাগ ওষুধ আপনি যে খাবার দেবেন, যেমন ফিড খাওয়াবেন, সে সময় ওই ওষুধটা আপনি ফিডের সাথে মিক্স করে অল্প একটু পানি দিয়ে মানে ওষুধটা মিক্স করে আপনার মুরগিগুলোকে প্রতি মাসে টানা পাঁচ দিন খাওয়াবেন। আশা করি এই কোর্সগুলো যদি আপনি আপনার তিতির মুরগিকে করান বা এই ওষুধগুলো খাওয়ান, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার মুরগি ডিম দিতে বাধ্য হবে। সম্মানিত ভিউয়ার্স, উপরোক্ত বিষয়গুলি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আশা করি আপনার তিতির মুরগি থেকে হান্ড্রেড পারসেন্ট শিওর ডিম পাবেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও যদি আপনাদের কারও কিছু আরও জানার ইচ্ছা থাকে তবে আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন, কথা বলতে পারেন, অথবা অন্য কোনো বিষয় নিয়ে ভিডিও চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও তৈরি করতে। আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।